খুব আস্তে পড়বা। ফার্স্ট টাইম স্নো লাইফে। আমাদের এখানে গতকালকে রাত থেকে স্নো স্টার্ট হয়েছে। আমি যে স্টেটে আছি ওখানে কিন্তু কখনো স্নো পড়ে না, খুবই রেয়ার। বাট এবার দেখেন কি অবস্থা, উমা দেখেন, আল্লাহ দেখেন কি পরিমাণ snow. Let's take some picture.
So hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? তো দেখতে তো পাচ্ছেন আমি ফার্স্টে হচ্ছে snowfall দিয়ে স্টার্ট করছি, বুঝতেই পারতেছেন যে এটা কিসের ব্লগ। আর এটা হচ্ছে আগের দিন রাত্রেবেলার কিছু ছোট ছোট ভিডিও নিছি, সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তখন মাত্র হচ্ছে স্নো পড়া স্টার্ট করছে আর কি রাতে।
এই যে আমি।
মনে হচ্ছে লবণের ফ্যাক্টরি, তাই না?
তো আনুমানিক এগারোটা থেকে স্নো পড়া স্টার্ট হয়েছিল আর কি। আমরা ফার্স্টে এগারোটার সময়, সোয়া এগারোটার সময় একবার বের হয়েছি, দেন হচ্ছে আবার দুইটার দিকে বের হয়েছি। এটা অলমোস্ট প্রায় দেড়টার দিকে একটা ভিডিও নেওয়া আর কি আমার। তখন হচ্ছে গিয়ে একবার অনেক হ্যাভি স্নো হচ্ছে, আরেকবার হচ্ছে আস্তে আস্তে হচ্ছে আর কি। তো ফার্স্ট টাইম তো মানে এক্সপিরিয়েন্সটা ভাই অন্যরকম, খুবই ফান করছি, খুবই মজা করছি আমরা। যদিও হচ্ছে অনেক বেশি মানুষ থাকলে অনেক বেশি মজা হতো। আর এটা হচ্ছে আমার অ্যাপার্টমেন্টের এরিয়াটুকুতে আর কি। তখন হচ্ছে যে পড়তেছিলাম তো বললামই, সারা রাত হচ্ছে প্রায় পুরা বারো তেরো ঘন্টা হচ্ছে স্নো হয়েছে। সকালবেলা যে ভিডিও মানে ফার্স্টে যে ভিডিওটা স্টার্ট করছি আমি, সেটা হচ্ছে একদম সকালবেলার ভিডিও, তখন হচ্ছে সাড়ে সাতটা বাজে আর কি, আর এটা রাতে।
আহ, এত বড় তো বুঝি নাই ব্যাপারটা। অনেক বেশি পড়ছে না?
হ্যাঁ দেখেন তো কি অবস্থা, অনেকটুকু টু টু ফোর ইঞ্চ তো মাস্ট, এর বেশিও হবে ভাই এই জায়গাগুলোতে অনেক বেশি আরো। আর এই যে আমাদের আশেপাশের অবস্থা, আর আমাদের গাড়ি পুরাই। সো একটু চলেন সামনের দিকে যাই। আর এখন হচ্ছে হ্যাভি snowfall হচ্ছে আর কি।
হাই হাই,
তো এখন হচ্ছে হ্যাভি snowfall পড়তেছে আর কি, অনেক বেশি। আর আমাদের গাড়ির অবস্থা সি। ওকে, এটা জাস্ট আমি এমনি একটা ভিডিও করলাম আর কি, ইনশাআল্লাহ ব্লগ আকারে দিব ছোট ছোট। আর রাত্রেবেলা আমরা বের হয়েছিলাম, আর ওই তো আমাদের নেইবার পিছনে তার ডগ নিয়ে পাপি নিয়ে বের হইছে। ওকে, আর স্নোটো দেখে টেখে দেন হচ্ছে আবার বাসার ভেতরে চলে আসছি আর কি। আর এটা হচ্ছে আমার ব্যাকয়ার্ড, মানে ব্যাকয়ার্ড বলতেছি না সরি, এটা হচ্ছে আমার প্যাটিও থেকে হচ্ছে কি অবস্থা দেখেন, আমার প্যাটিওর অবস্থা পুরো টাইট বানায় ফেলাইছে আর কি, একদম ভরে গেছে। দেন হচ্ছে গিয়ে নাস্তা টাস্তা করছি, নাস্তা টাস্তা করে চাটা খায়া একটু গরম হয়েছে, গরম হয়ে হচ্ছে গিয়ে শরীরে আবার এনার্জি চলে আসছে আর কি। তো এনার্জি চলে এসে দেন হচ্ছে আবার বের হয়েছি। এটা হচ্ছে আপনার স্নো অফ হয়ে গেছে তখনের ভিডিও। এটা আমাদের এখানে বন্ধ হয়েছে দশটা সোয়া দশটার সময়। তো সোয়া দশটার সময় বের হয়েছি, যে ফাইনাল শেষ হয়েছে পরে অবস্থা দেখার জন্য আর কি। আর এই যে দেখেন মানে কি যে অবস্থা, বাট এত ভালো লাগছে। কিন্তু আমার মানে এরপর থেকে দুপুর থেকে, দুপুর না তো বিকাল থেকে আমার আর ভালো লাগতেছিল না যে এরকম সাদা সাদা কেন, আমার খুবই অসহ্য লাগতেছিল। তো দুজন মিলে হচ্ছে বের হয়েছি যে আমাদের লিজ অফিসের ওদিকে যাওয়ার জন্য আর কি, আর আশেপাশে দেখার জন্য যে কি অবস্থা, কতটুকু পর্যন্ত স্নো পড়ছে আর কি দেখতেছিলাম আর কি। তো ফার্স্ট টাইম তো তাই একটু পাগলামি করছি আর কি, ভিডিও করছি।
প্রেশন মার্কা ওয়েদার তো আর কি। এখন হচ্ছে আমাদের গাড়ি ক্লিন করা হইতেছে। এই যে গাড়ি ক্লিন করতেছে একজন ঝাড়ু দিয়ে, বাংলা ঝাড়ু। দেখেন কি অবস্থা,
মাই গড,
কত বড় জমছে,
এইদিকে বেশি জমছে, এদিকে কালে ফেলাতে।
প্রচুর বরফ। এই যে ক্লিন করতেছে। আমার গাড়ি এমনি সাদা, আরো সাদা হয়েছে।
না, কাছে আসলে হবে না ওরা।
বাবা,
No more break.
তো আমরা একটু বাইরে বের হয়েছিলাম আর কি রাস্তাঘাটের অবস্থা দেখার জন্য, এটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর সেই সাথে তাহলে এই ভ্লগটা এখানে শেষ করতেছি। আমি ফার্স্টে বলছি যে আমার অ্যাকচুয়ালি এটা কোনো ভ্লগ করার কোনো ইচ্ছা ছিল না, জাস্ট একটু ভিডিও ফুটেজ রাখা। তো আল্লাহ হাফিজ।